হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ যেদিনের ব্লগটা শেয়ার করছি, ওই নতুন বাড়িতে এসে পৌঁছেছি, মাত্র এক সপ্তাহ কেটেছে। আর ঘড়িতে এখন ওই প্রায় সকাল 9টা থেকে 10টা মতো বাজে। রোহন তো সেই কোন সকালে অফিসে বেরিয়ে গিয়েছে, তারপরে আমি খানিকক্ষণ আবার ঘুমিয়েও গিয়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে এই বাড়িতে এসে না ব্যালকনিতে দাঁড়িয়ে সকালটা শুরু করতে বেশ ভালোই লাগে, কারণ এখান থেকেও পুরো রোটারডাম শহরের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এদিকে দেখুন, এই বাড়িতে এসে এখনও আমরা সব কিছু পুরোপুরিভাবে গুছিয়ে উঠতে পারিনি। মনে হয় পুরোপুরি গুছিয়ে উঠতে মাসখানেক সময় লেগে যাবে। কিছু বক্স খালি করেছি, আর এখনও অনেক বক্সের জিনিস বের করা বাকি রয়েছে। আর এই বক্সগুলো খালি করে দিয়ে ওই এক মাসের মধ্যে যারা এই জিনিসগুলো এখানে পৌঁছে দিয়ে গিয়েছে তাদেরকে কল করলেই খালি বক্সগুলো আবার নিয়ে যাবে। তখন মনে হয় ঘরটা একটুখানি ফাঁকা ফাঁকা মনে হবে। তো সেজন্য রোজই আমরা অল্প অল্প করে বক্স গুছিয়েই চলেছি। অবশ্য আমি এই কাজগুলো কম করছি, আমার মা আর বোনই বেশি হেল্প করছে। আর সকালবেলা যখন কিট্টু ঘুম থেকে উঠেছিল না, তখন ওকে খাইয়ে দিয়ে আবার মার কাছে দিয়ে গিয়েছি। মা আর কিট্টু এখন এই দেখুন না সোফার মধ্যে ঘুমোতে ব্যস্ত রয়েছে। আর এত সুন্দর করে ঘুমোচ্ছে, ঘড়িতে যটাই বাজুক না কেন আর ডাকার ইচ্ছে হলো না। তো সেজন্য ভাবলাম আমি আর বোন ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো আজকে সকালে জল খাওয়ারে আলুর পরোটা বানানোর প্ল্যান ছিল মায়ের। বলতে পারেন দুদিন ধরে আমরা আলুর পরোটাই খাচ্ছি। এই আলুর পুরটা একবারে বেশি করে বানিয়ে রাখলে বেশ ভালো, তাহলে ওই পরপর 2-3 দিন ধরে সকালের জল খাওয়ারে আলুর পরোটা বানিয়ে খাওয়াটা বেশ সহজ ব্যাপার হয়ে যায়। আর এমনি ভাবতেও হয় না রোজ সকালে উঠে আজকে কী খাবো জল খাওয়ারে এ নিয়ে। তো যাই হোক, আলুর পুরটা যেহেতু আগে থেকে বানানোই ছিল, তো আটাটা শুধুমাত্র মেখে নিয়েছিলাম। আর আজকে না আটাটা একটুখানি বেশি সফট মেখে নিয়েছি, তাই বেলতে গিয়ে বেশ ঝামেলায় পড়েছিলাম। তো ওদিকে মা, বোন আর আমার জন্য কয়েকটা ঝটপট করে আলুর পরোটা আমি বানিয়ে ফেলেছি। আর ওদিকে পরোটার সাথে খাবো হচ্ছে রায়তা। তো বোন রায়তার জন্য শসা পেঁয়াজ সব কেটে নিয়েছে। এখন চলুন অনেকটা পরিমাণে দইয়ের মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, আর এদিকে রোস্টেড জিরে পাউডার, শুকনো লঙ্কা পাউডার, বিট লবণ, চাট মশলা। আর আমি না মিষ্টির জন্য অন্যান্য সময় মধু দিয়ে খাই, কিন্তু বোন আবার নাকি মধু দিলে পরে ভালো টেস্ট পায় না, তো মিষ্টির জন্য নাকি চিনি দিতে হবে। তো সেজন্য চিনি দিয়ে পরিমাণ মতো এখন চলুন রায়তা বানিয়ে নিয়ে আর কিছু ফল কেটে রেখেছি। ওই ফলের মধ্যে তরমুজ আর আপেলের টুকরো নিয়ে নিয়েছি। আর এতক্ষণে আমাদের তো ব্রেকফাস্ট বানানো হয়ে গিয়েছে, কিন্তু ওদিকে কিট্টু আর মা একদম নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। তো ভাবলাম ওদেরকে আর ডাকবো না, আমি আর বোন না হয় এই সুযোগে ব্রেকফাস্টটা সেরে ফেলি, আর তারপরে মাকে ডেকে তুলবো।
আর এই বাড়িতে এসে না কি জানি চিমনিটা মনে হচ্ছে ঠিকঠাক কাজ করছে না। এমনকি জানেন, যেদিন আমরা এসেছিলাম পরের দিন দেখছি কিচেনের লাইট টাইট কিছু জ্বলছে না, হয়তো রান্নাঘরের কোনো একটা তারে সমস্যা হয়ে গিয়েছিল। তো লোক এসে দেখে গিয়েছে, আরেকদিন এসে আবার ভালো মতো করে চেক করে যাবে, হয়তো সেদিন চিমনির কী প্রবলেম রয়েছে সেটাও দেখা যাবে। আমি তো এটাই বলছিলাম যে বেকার আমরা এই বাড়িতে এলাম, ওই বাড়িতে কি সুন্দর ভালো মতো অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল, ওটাই ভালো ছিল। কিন্তু রোহনের না, এই বাড়িটাই নাকি বেশি পছন্দ হয়েছে, কারণ আগেও বলেছিলাম যে ডিশওয়াশার রয়েছে, বাসন মাজার আর ঝামেলা নেই। তো সকালে জলখাবার খেয়ে নেওয়ার পরে এখন প্রায় সকাল গড়িয়ে দুপুরবেলা হতে চললো। আর মাও এদিকে রান্নাবান্না কিচেনের সব কাজ সেরে নিয়ে রুত্বিকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে এখন আবার ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। টিভিতে গান চলছে আর উনি শুনে শুনে এখন ঘুমের দেশে পাড়ি দিচ্ছেন। আর এখানে তো আপনারা জানেনই বাজারে সারা বছর আম পাওয়া যায়, আর আমগুলো আবার কাঁচা মিঠা আম, খুব একটা টক নয়। তো বোন আবার সেই আমগুলো দিয়ে দেখুন না কাসুন্দি দিয়ে আম মাখা করেছিল। তো ওদিকে ম্যাডাম যখন ঘুমিয়ে রয়েছে, বাড়ির পরিবেশটা কিছুক্ষণের জন্য শান্ত রয়েছে, কিন্তু কতক্ষণ থাকবে কেউ জানে না। তাই যখন শান্ত রয়েছে পরিবেশটা, ভাবলাম এই সুযোগে দুপুরের খাবারটা খেয়ে নিই। তা আজকে লাঞ্চে বানিয়েছিল মা হচ্ছে মুসুরির ডাল, এদিকে স্যালাড কাটা রয়েছে দেখলাম শশার কিছু টুকরো, আর এদিকে ফুলকপি পনিরের তরকারি, যেটা খেতে আমার এত ভালো লাগে। আমি আগেও বলেছিলাম আমি এরকমভাবে রান্না করলে একদমই সেরকম হয় না। আর ওদিকে আবার রান্নাঘরে রয়েছে, ও বাবা, এটা মনে হয় ক্ষীর বানিয়েছে, পাটিসাপটাই বানাবে মনে হচ্ছে। আমার তো দারুণ লাগে খেতে। মারা এখানে আসার আগেই আমি যে লিস্ট বানিয়েছিলাম খাবারের, তার মধ্যে ছিল এই পিঠেটা। আমি মাকে বলেও ছিলাম খোয়া ক্ষীর নিয়ে আসতে, তাহলে ক্ষীরের পুরটা বেশ ভালোই হয়। আর আমার আবার পাটিসাপটা ক্ষীর দিয়ে খেতে বেশি পছন্দ হয়। তো যাই হোক, মা নিয়ে আসতে পারিনি, কারণ সে সময় দেশে এত গরম ছিল। Netherlands এ আসার জন্য যতই ডিরেক্ট ফ্লাইট থাকুক না কেন, ওই রায়গঞ্জ, কলকাতা, দিল্লি এই এত জায়গায় ঘুরে পৌঁছতে এখানে অনেকটাই সময় লেগে গিয়েছিল। তাই নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আর নিয়ে আসিনি। তো গুঁড়ো দুধের অনেকগুলো প্যাকেট নিয়ে এসেছিলো, তো সেটা দিয়েই মনে হয় ক্ষীরের পুরটা বানিয়ে নিয়েছে। তো এদিকে আমাদের তিনজনের জন্য মা দুপুরের খাবারগুলো প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছে। তো চলুন, কিট্টু যখন ঘুমিয়েই রয়েছে ঝটপট করে খেয়ে নিই।
আমি খাওয়াই দিব ওকে? না না,
খালি করে মাংসের হাড়টা চাবাতে পারবো।
হ্যাঁ, খাওয়াই দিই। খা খা, তুই খা, আমি কোলে নি মা ওকে, আমি নিচ্ছি।
উফ, দেখুন কাণ্ড, যেমনি খেতে বসেছি অমনি উনি উঠে পড়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো মা তো আমাকে বলছিল যেন আমি আগে খেয়ে নিই, কিন্তু আমি বললাম না, আগে ম্যাডামকে খাইয়ে আমি শান্ত করি, ততক্ষণে তুমি আর বোন খেয়ে নাও, তারপরে আমি আরাম করে খাবো। নাহলে মাংস রান্না হয়েছে, ভালো মতো করে একটু হাড় চিবোতে না পারলে শান্তি হয় নাকি বলুন তো। তো এখন দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, তো রোহন অফিস থেকে ফিরেও এসেছে।
না না না, মনে পড়লো, অনেকক্ষণ ধরে তো চুপ করে আছি, আওয়াজ দিতে হবে।
হ্যাঁ, একটু তো আওয়াজ দিতে হবে এখন।
এরা তো কিচ্ছু বলছে না,
হ্যাঁ,
আমি তো বুঝতে পারলাম, ওই জন্য তো জিজ্ঞেস করলাম, ও কি তাকায় আছে? ও হঠাৎ দেখলাম চুপচাপ।
না, গোল গোল করে তাকিয়ে আছে, ঘুমায়নি।
আজকে 12টার আগে মনে হয় ঘুমাবে না।
এই আবার সুর তুললো, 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 তুললো।
না না না, শান্টু পাটু কটু কটু টা টা টুকু যাই টলটা নিয়ে।
ঠিক আছে রাখি।
খাও।
হ্যাঁ বলতেছে নাক ফেলা দাদু কোথায় আমার?
হ্যাঁ, ওর এখন বিগার ওঠার টাইম।
ওর এখন বিগার ওঠার টাইম।
হ্যাঁ তোমাকে হাই করতেছে তো দেখো।
হাই করে দাও হাত দিয়ে, হাই দাদু। রাগ রাগ তোর শুধু রাগ। টুটুন টু দেখ পালসি শক্ত করে রাখে, বাচ্চাগুলো দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, শক্ত করে রাখে তো, হাত পা সব শক্ত।
জামা পরা বলিস না, হাত শক্ত করে রাখে, হাতটাকে সোজা করবে না, তাহলে তো হাতটা ঢুকাবো, ওই জন্য তখন চিৎকার করে। এই যে দেখ, ও হচ্ছে এখন গুগুসই করছে, গুগুসই পুটু কই, গুগুসই পুটু কই। কালকে
কিট্টু না বিকেলের দিকে বেশ ভালোই ঝামেলা করে, সারাদিন ভালো থাকলে পরেও ওই বিকেলের দিকে এখন আর ওই চিল চিৎকার করে কান্নাকাটি করে না ঠিকই, কিন্তু ঘ্যান ঘ্যানটাও রয়ে গিয়েছে। তো ওকে যে জন্যই আমরা বিকেলের দিকে একটুখানি বাইরে নিয়ে যাই, হাঁটাচলা করিয়ে তারপরে বাড়িতে নিয়ে ঢুকি। কারণ কখনো কখনো ওকে বাইরে থেকে বেরিয়ে নিয়ে আসার পরে ঘরে এসে কিছুক্ষণ শান্ত থাকে, তো সে আশায় ওকে বাইরে নিয়ে যাওয়া হয়। আর মাদেরও একটু ঘোরা হয়ে যায় আশেপাশেটা। আমাদের দেশে যেমন পরিবেশটা একটু অন্যরকম, পাড়া রয়েছে, আশেপাশে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন রয়েছে, জানলা দিয়ে উঁকি মারলেই সবার সাথে হয়তো কথা বলা যায়। তবে এখানে কিট্টুর জন্য সময় কেটে গেলেও বিকেলের দিকে একটু সারাদিন বাড়িতে থাকার পরে বাইরে বেরোলে বেশ ভালোই লাগে, কয়েকজন লোকজন তো দেখা যায় অন্তত। কারণ মাদের এরকম একা একা থেকে অভ্যাস নেই। আর আমার বাবার বাড়িটা যেখানে রয়েছে না, আশেপাশে এত দোকানপাট রয়েছে, রাস্তায় বেরোলে পরেই প্রচুর লোকজন দেখা যায়। তো মারা প্রথমে Netherlands এ এসে এই জিনিসটাই মিস করছিল। তো এখন ওই ঘড়িতে প্রায় রাত 8টা থেকে 9টা মতো বাজে। তো ডিনারে তো ভাত ডাল এইসব খাবোই, তো ভাবলাম চিকেন শাসলিক আবার বানিয়ে নিই। সেবার বানিয়েছিলাম ওই বাড়িতে, মানে পুরোনো বাড়ির কথা বলছি, বোনের এত পছন্দ হয়েছিল, তো ভাবলাম আজকেও তাহলে আবার বানানো যাক।
কাছে যাবো?
হ্যাঁ, তো চিকেন স্টিকগুলো আমার রেডি, কাঠির থেকে ছাড়িয়ে দিয়েছি, খেতে সুবিধা হবে তো সেজন্যই। আর ওপর থেকে এখন একটুখানি সাদা তিল ছিটিয়ে নেব, তাহলেই রেডি। এদিকে তো বোন তাড়া দিয়ে যাচ্ছে, হলো রে হলো রে, কারণ আমার ভিডিও করতেই বেশি সময় লেগে যায় রান্না করাচ্ছে।
কিট্টু, তুমি কি খাচ্ছ? দুদু দুদু খাচ্ছ?
দেখলি গরম করার পরে একটুখানি খাইলো।
তো এখন খেতে খেতে কিছুক্ষণ না হয় টিভি দেখা যাক। এখন তো বাড়িতে সারাক্ষণ টিভি চালিয়ে রাখতে হয়, কিট্টুর জন্যও রয়েছে, কিছুটাও সাউন্ডের মধ্যে থাকতে ভালোবাসে, আর মা বোনেরও সময় কেটে যায়। তবে আমার ওই বরাবরের অভ্যাস, সারাদিনের মধ্যে শুধু খাবার টাইমেই আমি একটুখানি টিভি দেখি, বিশেষ করে রাতের খাবারের সময়। তো চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।